গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা সকালে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। গত 2-3 দিন ধরে কিন্তু একটু সমস্যা হয়েছিল, ভিডিও ঠিক করে পোস্ট করতে পারিনি, বা এই যে ভিডিওগুলো আগের তো ভিডিও আমি করে রাখি, দুদিন আগেকার ভিডিও ছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে শনিবার, রিধানের স্কুল নেই, তো এই দুদিন ধরে কিন্তু রঙের কাজ হয়েছে আমাদের, ঘরে হয়নি তো বাইরেটায়। তো ভাবলাম ঘরটাও ক্লিন করি। ঘরেরও দেখো পর্দাগুলো খুলে দিয়েছি, বাইরের তো পর্দাগুলো খুলে দিয়েছি। ওদিকে দেখো ওটা হচ্ছে কিন্তু কাঁথা একটা দিয়ে দিয়েছি, কারণ পর্দাগুলো না ভিজে। আর এই দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, ভাবলাম পর্দাগুলো তো সিল্কের কাপড় শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু দেবব্রত বললো যে একবার রোদ খাইয়ে নাও না তো ওই দেখবে যে শ্যামা ধরে যায় কালো কালো মতন। তো ভাবলাম রোদ্দুর বেরোলে রোদ্রে দেবো, কিন্তু আজকেও বোধহয় সারাদিন বৃষ্টি, টিপটিপ করে বৃষ্টি ঝরে যাচ্ছে, প্রচুর জামা কাপড়। এই দেখো না, রিধানও ফ্রেশ হয়ে গিয়েছে। আজকে আমরা দেরি করেই ঘুম থেকে উঠেছি, এখনো টিফিন করিনি। এদিকে দেখো এখানে জামা কাপড় রয়েছে, আর বাইরেটা রং হয়েছে তোমাদের দেখাই। এই যে এই বাইরেটা, তারপর এই ওপরটা পুরোটাই কিন্তু রং হয়েছে, শুধু ডাইনিংটা আর কি। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে মানে এই দেয়ালগুলোতে একটা কালার হয়েছে, আর এই দেয়ালটাতে কিন্তু আর একটা কালার হয়েছে। এই কালারটা কেমন লাগছে বলো? হ্যাঁ, এইবার হচ্ছে কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো টেবিলগুলো যার জন্য সরিয়ে আনা হয়েছে, টেবিল চেয়ারগুলো মাঝখানটায় রাখা রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু টিফিন করিনি, তো টিফিনটা বানাতে যাবো। এই যে রুটি এনেছে, আজকে রুটি খাবো। আর প্রত্যেক দিন তো রুটি দিয়ে বাটার খাই, বাটার রুটি আর কি। আজকে আর বাটার রুটিটা খাবো না। আজকে কি করবো বলো তো? এটা কি বিস্কিট দেবব্রত এটার মধ্যে ঢেলেছে। তো যেটা বলছিলাম তোমাদের যে আজকে কিন্তু রুটিটা আমি এগ রুটি করব, তো ডিম দিয়ে আর কি করব। আর কাল রাত্রে দেখো ভিজিয়ে রেখেছিলাম হেনা, তো এই হেনাটা হচ্ছে মাথাতে মেখে নেবো। হেনাটা মেখেই কিন্তু সমস্ত কাজবাজগুলো করব। হেনাটা কিন্তু ভালোভাবে মিশে গিয়েছে। আমি কিন্তু ব্ল্যাকটাই ইউজ করি, করে তারপর মাথাতে হেনাটা লাগিয়ে নেব। টিফিন মানে এত হেয়ার ফল হচ্ছে, হেনার প্যাকেটটা ওই জন্য নিয়ে এসেছি। চাটুটা কোথায় রেখেছি? চাটুটা তো চলো সবার আগে টিফিনটা করে নিই রিধানের জন্য। খিদেও পেয়েছে, অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। টিফিন করে তারপর কিন্তু কাজগুলো করবো। যত দিন যাচ্ছে আমি কিন্তু আস্তে আস্তে কুঁড়ে হয়ে যাচ্ছি, তার কারণ বেশ কয়েকদিন ধরে রুটি আর রুটি, নয় বাটার রুটি নয় ডিম রুটি। আসলে কি বলতো, রিধান এই রুটিটা খেতে খুব ভালোবাসে, ওর বাবাও খুব পছন্দ করে।
ইদানিং করে আমরা এই রুটিটা ছাড়া যেন অন্য কিছু টিফিন করার কথা ভাবতেই পারছি না। তো দেখো দেখতেই পেলে রিধানও কিন্তু লঙ্কা দিয়ে এটা খায়। তো লঙ্কা পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে নিয়ে ঠিক দোকানে যেমনটা করে সেইভাবেই কিন্তু দেখো ভেজে নিচ্ছি। আর আমি ওপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। বাঙালি তো মনে হয় যেন দোকানে কমই দেয়, তাই কিন্তু ওপর দিয়ে ডিমটা আবার এক্সট্রাভাবে দিয়ে নিলাম। তো এখানে দেখো আমি কিন্তু এপাট ওপাট করে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। দোকানে কিন্তু এমনটা করে না, কোনো রকম করে দেয়, যার জন্য দোকানে আমি খেতে চাই না এই ডিম রুটি, বাড়িতেই কিন্তু ভালোভাবে ভেজে নিই। আর বাড়িতেও কিন্তু তাড়াহুড়োর মধ্যে কখনো কখনো হয়ে যায়, একটু ভিতরে কাঁচা থেকে যায়। যখন ডবল করে ডিম দিয়ে বেশ অনেকটা পেঁয়াজ দিই তখন কিন্তু ওরম হয়, তাছাড়া কিন্তু হয় না। তো দেখো রুটিটা কিন্তু হয়ে গিয়েছে, আর একদম সস দিয়ে খেতে এটা এত ভালো লাগে কি বলবো। তো দেখো রিধান পড়ছিল, তো আমি বললাম যে চলো টিফিনটা করে নিই। তো দুইজনে দেখো টিফিন করে নিচ্ছি। দেখো টিফিন টিফিন করে নিয়েছি, এবার কিন্তু চলে এসেছি হেনাটা মাখবো বলে। আর যে সাদা নাইটিটা পরেছিলাম দাগ লাগবে বলে আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তো হেনাটার মধ্যে শুধু একটু লেবু দেবো, টক দই দেওয়া আছে এর মধ্যে, কালকেই দিয়েছিলাম। একটু লেবু অ্যাড করবো, মাথায় খুশকি হয়েছে দেখছিলাম। আর ডিম কিন্তু অ্যাড করবো না, আমি ডিম অ্যাড করি কিন্তু আজকে আর ডিম অ্যাড করবো না। আর ওয়েদারও ভালো নয়, কিন্তু বৃষ্টি হচ্ছে, কি করব, কিছু করার নেই, হেনাটা মাখতেই হবে। তো চলো লেবুটা অ্যাড করে নিই, তোমরা দেখতে থাকো।
এই দেখো হেনা, এর মধ্যে কিন্তু লেবু এক ফোঁটাই লাগে, এই যে দিয়ে দিলাম। দিয়ে লেবুর রসটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে না এর মধ্যে আদা বা ওই যে তোমার হিবিস্কাস যে ফুলটা, ওই যে জবা ফুল, জবা ফুলও অ্যাড করতে পারো, আদার রস, পেঁয়াজের রস এর মধ্যে দিতে পারো। তো আমি যেহেতু এখনো ঘরের কাজ করিনি, আমি যখন ইউজ করতাম তখন কিন্তু আমি ওইসব সব করে নিই তারপর মাখতাম, কিন্তু আজকে অনেকটাই দেরি করে যেহেতু উঠেছি তাই কিন্তু আজকে ওগুলো আর কিছু অ্যাড করছি না, এটাই নর্মাল মাখবো।
হেনাটা নিয়ে চলে এসেছি এই যে, আর হাতে কিন্তু গ্লাভস পরে নিই। গ্লাভসটা পরবো তার কারণ হাতে হেনাটা লেগে গেলে হাতটা বড্ড কালো হয়ে যায়, মধ্যে হাতগুলো পুরো গেছে কালো হয়ে ট্যান পড়ে। তারপর পুজো চলে এসেছে, হাতে একটা কেয়ার করতে হবে। এ বাবা, আমার আঙুলগুলো ছোটো, মানে গ্লাভসটা বড় হয়ে গেছে। এ বাবা, এটাতে করে ভালো করে মাখাতে পারবো? সবটা তো বোধহয় এতেই লেগে যাবে। ভগবান, ড্রেস পরতে গেলে সেটাও বড় হয়, এখন গ্লাভসগুলোও বড় হচ্ছে। এইভাবে টেনে নেবো, দেখো এই কিছু করার নেই জানো তো, গ্লাভসটা না ইউজ করে পারলাম না। হাতে ওটা করে নিচ্ছি। দেখো এগুলো টেনে দেবো আঙুলগুলো, এই গার্ডার আছে এখানে, তো আমি গার্ডার দিয়ে আটকে নেবো যাতে আর না খুলে। সুবিধা এখানে তাই
কাঁটা দিয়ে কিন্তু আটকে নিয়েছি। এবার হচ্ছে এই যে হেনাটা ভালো করে মিশিয়ে নেবো একবার। খুব বেশি পাতলা করলে যেরকম কিন্তু ঠিক আছে, এর থেকে যদি পাতলা করি সারাক্ষণ চলতে থাকবে, তো এর থেকে আর বেশি পাতলা করবো না। আর হেনা ইউজ করার আগে কিন্তু ভালোভাবে হেয়ারটা কোম করে নিতে হবে। তো কোথায় গেল কোমটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখবো কিন্তু। এখানটা পড়তে বসিয়েছি আর আমি এদের কীভাবে দেখতে পাবো কিনা জানি না, চুলার একটাও নেই, সব উঠে গিয়েছে, একদম ফাঁকা। বাপরে, এই যে দেখছো এই যে জটগুলো, এগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, না তো কিন্তু যখন এটা যদি না অ্যাপ্লাই করো না কোনটা, তাহলে কি হবে বলতো, পরে আর এই যে জটগুলো থেকে যাবে, তখন একদম উঠতে চাইবে না, শুকিয়ে যাবে জিনিসটা, তখন যে যেইভাবে আর কি ইউজ করতে পারে। তো হেনা করার নিয়ম হচ্ছে কিছুটা চুল এখান থেকে এইভাবে তুলে তারপর কিন্তু সাইড দিয়ে সাইড দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আমি দেখো এই ফার্স্ট টাইম হচ্ছে মোবাইলের ক্যামেরার সামনে করছি, তো আয়না দিকে করে আমার অভ্যস্ত। পুরো চুলটা অবশ্যই কভার করবো। আজকে আবার বিকেলবেলা এখানে পড়া আছে, এখানে যা জল জমেছে কি করে যে যাবো ওই জল পেরিয়ে, টোটো কাকুকে ফাঁকা পাবো কিনা তো জানি না, না বিকেলের টাইমে, কারণ উনি অন্য অনেক। এটাকে আবার দাঁড়া, এই পিছনটা এরকম ভাবে দিয়ে দিতে হবে, হ্যাঁ? এটাকে জাস্ট এইরকম কোপা যেরকম করে কোপার মতন করে কিন্তু তোমরা আটকে দেবে। এই দেখতে পাচ্ছ কোপা হয়েছে, দেখাতে পারলাম কিনা কি জানি, চুল কিছুটা বেরিয়ে রয়েছে, জাস্ট এইভাবে ঘুরিয়ে দিলাম। আবার এই সাইড দিয়ে কিছুটা চুল নিয়ে নিতে হবে এর থেকে। তো এখান থেকে আবার চুলের উপর কিছুটা অ্যাপ্লাই করে মানে এটাকে আমি এবার পেঁচিয়ে দিতে হবে। কেউ করে দিলে এই জিনিসটা খুবই ভালো হয়, কিন্তু এখন আর কাকে পাবো আমি? আমি বাবার বাড়িতে থাকতে তখন হেনা করতাম না, মাকে আমি লাগিয়ে দিতে পারতাম, কিন্তু আমারটা আর মা লাগিয়ে দিতে পারতাম না। আর আমি এইসব কাজগুলো না শিখেছিলাম, এই কাজগুলো কিন্তু আমার শেখা, আমি ভীষণ পছন্দ করতাম। এই কাজগুলো সব আগে থেকে শিখে রেখেছিলাম বলে আমি তাই এখন তো ঘরে ঘরে সব মেয়েরা বিউটিশিয়ানের কোর্স করছে, আমিও করেছিলাম, পার্লারেও কাজ করেছিলাম। পার্লারেও কাজ করেছিলাম বলতে ছেলে হওয়ার আগে, তখন ভাড়ার ঘরে থাকতাম, তখন কিন্তু কাজে যেতাম না, ঘরও সামলেছি, কাজেও গিয়েছি। পার্লারের কাজ বেশ কিছুদিন মতন করেছি, তারপর তো বিধান যখন হবে সেই টাইমটা আমি চলে এলাম। তো এইভাবে ভাবে আবার এদিক থেকে আবার এদিক থেকে করে করে করতে হবে। তো আমি ঠিক না দেখতে পাচ্ছি না, আয়নার কাছটায় যেতে হবে মনে হয়, মনে হচ্ছে সব একসঙ্গে এরকম করে করে মিশিয়ে নিই, কিছুটা কিছুটা চুল তুলে তুলে কিন্তু এই করতে হবে। আর এখন না, আগে যেমন পাকা চুলটা 40 বা 50 এরকম বয়সে গিয়ে দেখা যেত, এখন কিন্তু আগে পাকা চুলটা খুলে দিলাম, পাতলা চুল তো অল্প যে কটাতে হচ্ছে গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করতে হবে চুলটাকে, দেখতে পাচ্ছি না বলে পুরোটা খুলে দিলাম।
এইভাবেও কিন্তু তোমরা করতে পারো, দুরকম ভাবে তোমাদের দেখালাম। তোমরা যদি না পারো, অসুবিধা হয়, তাহলে কিন্তু যেরকমভাবে অয়েল মাখে ঠিক তেমনভাবে নিয়ে মাখতে পারো। আর খুব পাতলা করবে না, তাহলে কিন্তু মাথা থেকে চুলে পড়তে থাকবে। এইভাবেও তোমরা লাগাতে পারো। আমি আয়নাতে গেলে ঠিক দেখে দেখে করতে পারতাম, কিন্তু এই ক্যামেরাটা মোবাইলের ক্যামেরাতে তো হচ্ছে না ঠিক করে। এবার দেখো চুলের লেন্থটাতেও আমি লাগিয়ে নেবো। এই যে ভালো করে লেন্থটার মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে এটা কিন্তু খোপা বা ক্লিপ দিয়ে তোমরা এরকম আটকে রেখে দিতে পারো। তো ব্যাস এই হয়ে গেছে কিন্তু। এবার আমি একটা ক্লিপ দিয়ে আটকে দেবো। তো চলো এটা শুকানোর পর, মানে শুকানোর আগে আগে, তো চলো এটা শুকানো অবস্থায়, তো চলো এটা অ্যাপ্লাই করে ঘরে সব কাজগুলো করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপর দেখো বিকেলবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল যে কি বলবো। তারপর সেখান থেকে ফিরে এসে কিন্তু আমরা বাড়িতে তৈরি করে নিয়েছিলাম এগ চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তো বাড়িতে আমরা এগুলো বানিয়েই থাকি, তোমরা আমার ব্লগেও দেখেছো, বাইরে থেকে আমরা খাই না খুব একটা এগুলো। তো চলো আজ এই পর্যন্তই, কাল আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.